চলুক না এখানে।
ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো জনাব, আজকে তো সাভার উপজেলা আসলেন।
জি।
স্বপন ভাই সবাইকে দাওয়াত দিয়েছে, ইউটিউব, ফেসবুক যারা এই লাইনে দৌড়াদৌড়ি ঝাঁপে ক্লান্ত সবাই, একত্রে মিলে কাজ করতে হবে, সবাইকে এগিয়ে যেতে হবে, দেশপ্রেমকে মজবুত করে ধরে রাখতে হবে। তো আমাদের যেভাবে ফেসবুক, ইউটিউব এগিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে কিছু বলুন।
জি, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা স্বপন ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয় এবং তিনি আমাদের এই ইউটিউব চ্যানেল আমার কারি মুমিন টিভি, এটা উনি আমার অনেক কাজ করে দিয়েছেন। তো আজকে আমরা যে উদ্দেশ্যে আসছি, আমাদের সাভার উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব সাহেব, তার সাথে আমরা সাক্ষাৎ করবো কীভাবে আমরা একটা ইউটিউবার যারা আছি সাভারে, এরা সবাই আমরা একটা প্রোগ্রাম করে সম্মেলন করতে পারি এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলগুলি আরও ডেভেলপ করতে পারি এবং এটার দ্বারাতে আমরা দেশের খেদমত করব। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলে গেছেন সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে, একনিষ্ঠভাবে, হ্যাঁ, সংবাদপত্রের মাধ্যমে, সঠিক সংবাদপত্র, সংবাদের মাধ্যমে আমরা দেশ জাতি গড়তে পারবো। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, তার হাতকে শক্ত করতে পারবো আমরা এবং তিনি যেভাবে দেশের খেদমত করতেছেন, উন্নয়ন করতেছেন, এটা যেন অব্যাহত থাকে, আমরা সেই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা এটাই চাই, সবার কাছে দোয়া, ভালোবাসা, যেন এগিয়ে যেতে পারি দেশকে ভালোবেসে।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।